হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা সকাল থেকে শুরু করেছি। দেখো সকালবেলায় আকাশটা একদম অন্ধকার করে যাচ্ছে। এখন বর্ষাকাল, কখন বৃষ্টি ঝেয়ে চলে আসে, কখন বৃষ্টি নেই বলা মুশকিল। সামনে আসছে অনুষ্ঠান, আছি ভয়ে, কারণ বৃষ্টি হয় নাকি কে জানে। তো বৃষ্টিও হলেও অনুষ্ঠান করতে হবে, না হলেও তো অনুষ্ঠানটা করতে হবে। সামনেই চলে এসেছে অনুষ্ঠান। বাড়িতে প্যান্ডেলের মানে বাঁশের প্যান্ডেলের কাজ সব হয়ে গেছে। বাড়ির চারিদিক দেখে না এতটা খারাপ লাগছে যেই সবেমাত্র উঠলাম, ওঠার পরে বৃষ্টি চলে আসছে। ঘুম থেকে ওঠার পরে আমার ছেলের বায়না হচ্ছে বাইরে যাবে। জানলার দিকে যেই আমাকে দেখেছে ওর বায়না শুরু যে ওকে এখন বাইরে নিয়ে যেতে হবে। দেখো মনে হয় জানলা দিয়েই বেরিয়ে যাবে। ও বাইরে যেতে এতটা পছন্দ করে, বাইরে ঘোরাঘুরি করতে, সেটা একদম বলার বাহিরে। প্রত্যেক দিন সকালবেলা উঠে ওকে নিয়ে কিন্তু মা ঘোরাঘুরি করে, বাবা ঘোরাঘুরি করে, বুনুরা ঘোরাঘুরি করে, মামা ঘোরাঘুরি করে, তবুও কিন্তু ওর হয় না। ও তবুও ঘোরাঘুরি করবে, মানে ওর খাওয়াতে হবে না, ওকে না খাইয়ে যদি ওকে আমি সারাদিন নিয়ে টোটো করে ঘোরাই তাহলে ও খুব খুশি। আর এদিকে সকালবেলায় হালকা হালকা রোদ উঠছে, বৃষ্টি হয়নি, আকাশটা খারাপ করার পরেই না রোদ উঠে গেছে 10 মিনিট পর। তো দেখছি যে এখন ভুট্টাগুলো তাড়াতাড়ি করে মেলে দিতে হবে। একা একা মা আর কত করবে, তো মায়ের সাথে সাথে তাড়াতাড়ি হেল্প করতে বসে গেলাম যে আমি মা তুলে তুলে দিচ্ছি, তুমি ঝটপট করে নিয়ে বাইরে রোদে দিয়ে দাও। আর আজকে ভুট্টাগুলো একবার যদি ঘর থেকে নেওয়া যায় তাহলে এরপরে এই ভুট্টাগুলো বাইরেই থাকবে। ভুট্টা জিনিসটা এত পরিমাণ নোংরা হয়, প্রচুর নোংরা হয়। কারণ এই জিনিসটা না মানে একটা ছোট ছোট না আঁশের মতো আছে, মাছের আঁশ যেমন হয় না সেরকম আঁশের মতো, এগুলো না প্রচুর চুলকায়। ভুট্টা এতটাই খারাপ জিনিস। আবার একদিকে খুবই ভালো, কারণ এই ভুট্টার মধ্যে কিন্তু কষ্ট কম। যারা যারা ভুট্টা করে, যে কৃষকের বাড়িতে, প্রত্যেকজনই বলে যে ভুট্টাতে কষ্ট কম। সত্যি ভুট্টাতে অনেক কষ্ট কম। শুধু এই যে জমি থেকে তুলে এনে কোনো রকমে ভুট্টাগুলোকে যদি গাড়ি দিয়ে ভাঙাতে পারো তো ভাঙিয়ে একদম রোদ্রে শুকিয়ে বিক্রি করে দেওয়া যায়, তাছাড়া এক্সট্রা কোনো ঝামেলা নেই। আমরা এটাকে রোদ্রে শুকাতে পারিনি, কারণ আমাদের এটা হচ্ছে নমলা ভুট্টা, তো নমলা ভুট্টাটা না কচি হয়, তো সেই কারণে রোদ্রে যদি এটা আমি শুকোতে যাই তাহলে এই ভুট্টাটা কিন্তু মানে ভেঙে যাবে, একদম ছাতু হয়ে যাবে। তো সেই কারণে এই ভুট্টাটাকে আর রোদ্রে শুকানো হলো না, এভাবেই ভুট্টাটাকে কিন্তু এখন রোদ্রে দিতে হবে। আর অনুষ্ঠান সামনে, এই যে সামনে কিছু দেখতে পাচ্ছ এগুলোই আছে, এগুলো শুনলে কিন্তু আমাদের সবকিছু কমপ্লিট হয়ে যাবে ভুট্টার কাজ। তো এদিকে তাড়াতাড়ি করে মা নিয়ে যাচ্ছে, আর আমি বললাম যে মা তোমাকে তাড়াতাড়ি আমি ভরে দিই, তুমি তাড়াতাড়ি করে নিয়ে দিয়ে দাও বাড়ির সামনে, কারণ রোদ এখনই আছে, দেখবি এখনই নেই। হালকা একটু টান যদি রোদের চলে আসে না তাহলে ফ্যানই শুকিয়ে দেওয়া যাবে। ফ্যানের কাজ সেরকম ভালো হয় না, কিন্তু কিছু করার নেই, কারণ রোদ না থাকলে কিন্তু এগুলো ফ্যানেই শুকোতে হবে। তো এদিকে পুরো ভুট্টা বাড়ির সামনে আনা কমপ্লিট হয়ে গেছে। বড় একটা প্লাস্টিক টানানো হয়েছে, এই প্লাস্টিকে যদি আমাদের ভুট্টাগুলো নাড়া হয় এক প্লাস্টিকেই হয়ে যাবে। বাড়ির সামনে গোবরে ভর্তি হয়ে গেছে, কারণ আমরা কিন্তু রাত্রেবেলা করে এখন গরুগুলো বাড়ির সামনেই রাখি। প্রচুর গরম, বৃষ্টি না হলে প্রচুর গরম, গরমের মধ্যে গরু গোয়ালের সামনে থাকতে চায় না। তো সকালবেলা মা এখনও গোবর টোবর কিছু ফেলায়নি, সকালবেলা ভুট্টার কাজ শুরু করে দিয়েছে। এদিকে কিন্তু ভুট্টার কাজটা হয়ে গেলেই আমি রান্না বসাবো। রান্না বসালে মা এদিকে কিন্তু গরুর গোবর ফেলানো, গরুকে জমিতে দেওয়া আসা এগুলোই করবে। কারণ জানোই তোমরা, আমার বাড়িতে আমার বাবা কাজ করতে পারে না, ভাইয়ের উপরই সব কিছু সম্বল। আর আমার ভাই অনেকগুলো করে টিউশন ধরেছে, সেই কারণে কিন্তু ভাইও সেরকম বাড়িতে টুকটাক কাজ করতেই পারে না। সকালবেলার কাজ, বিকেলবেলার কাজ একটু কমই পারে। এমনিতে দুপুরবেলার কাজগুলো না ভাই যথেষ্ট করে দেয়, কারণ গরু আনা, দুপুরবেলার গরুর চারিতে জল দেওয়া সবই ভাই করে। গরুর দিকটা কিন্তু মা আর ভাই বেশিরভাগ সামলায়, আর রান্নার দিকটা ধরো আমি মাঝে মধ্যে করি, না হলে মাই করে। তো এদিকে আমাদের পুরো ভুট্টা বাড়ির সামনে আনা কমপ্লিট হয়ে গেছে। এখন ভুট্টাগুলো ভালো করে মেলে দিচ্ছে মা। মেলে দিলে না তাড়াতাড়ি শুকিয়ে যাবে, যত পাতলা করে মেলে দিতে পারবে তত ভালো করে শুকিয়ে যাবে। আর এই ভুট্টাগুলো দিয়ে না কিছুদিন পর আমরা ছাতু করে খাবো। ভুট্টার ছাতু বেশ ভালো লাগে, শুধু ভুট্টার ছাতু একটা টেস্ট, ভুট্টা, বাদাম, বুট সব কিছু মিলিয়ে যদি ছাতু করা যায় সেটার অন্য একটা টেস্ট। কারা কারা কোনটা খেতে ভালোবাসো জানিও তো আমাকে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই বিছানাপত্র সব বুনু গুছিয়েছে। আমি ওইদিকে যেতে পারিনি, কারণ আমাদের বাড়িতে আজকে অনেক ভুট্টা ছিল। কালকে রাত্রের প্রায় 11:30 পর্যন্ত বাড়ির সবাই মিলে ভুট্টা ছুলেছি। তো সেই ভুট্টাগুলো আজকে রোদে দেওয়া হলো। দুদিন থেকে তো আমাদের এদিকে প্রচুর বৃষ্টি, বৃষ্টির কারণে রোদে দেওয়া যাচ্ছিল না। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই মা আর আমি সেগুলোকে রোদে দিলাম। আর এই যে আমার পুচকু সোনাটাকে খাওয়ানো হয়ে গেছে, ওর এখন ঘুম পেয়েছে, কিন্তু আমাদের এখানে কারেন্ট নেই। যদি কারেন্টটা থাকতো তাহলে ওকে ঘুম পাড়িয়ে দিতাম। কারেন্টটা নেই বলে বেশ গরম লাগছে, তো ভাবছি যে কারেন্টটা আসলে ওকে ঘুম পাড়িয়ে দিব। আর ও দেখো কীভাবে টুলটুল করে তোমাদেরকে দেখছে। পাপা, কি দেখো তুমি? ওটা কে? ওটা কি আমাদের প্রয়াস? এত দুষ্টু হয়েছে। একটা দোলনা আছে, ওটাতে বসানো যায় না। ও মোবাইলটা নিয়ে নেবে। মোবাইল নেয় না, মোবাইল নেয় না। দোলনাটাতে বসানো যায় না, দাঁড়িয়ে পড়ে। আর হামাগুড়ি দিতে মাত্র শিখছে। এমনিতে বালিশ চারপাশে দিয়ে মানে বসিয়ে রাখলে ওটাতেও বসানো যায় না, দাঁড়িয়ে পড়ে। ওই কথা বলো, আমি বলবো না, তুমি বলো। হ্যাঁ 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 হ্যাঁ, নাচে নাচে নাচে, পাছারে পাছারে পাছারে, আগারে আগারে আগারে, নাচে নাচে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে দেখো, এই দেখো, সবাই দেখো, প্রয়াস নাচা শিখে গেছে। ওর অন্নপ্রাশনে আর নাচার লোক লাগবে না, আমরা নাচবো না, ওই নাচতে পারে, ওই গাইতে পারে, সব পারে না পাপা? সারাদিন শুধু দুষ্টু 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 ভাব, কোন দিকে কি করা যায় ওই দুষ্টুমি ভাব। আর সবসময় আদর, মানে আদর টানতে জানে, এই জিনিসটা খুব জানে। যদি কোনো দুষ্টুমি করে না, তোমার গলাটা ধরে জড়িয়ে রাখবে, হেসে দেবে, ওইরকম ওটা খুব ভালো জানে। হুম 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 হুম।
তো চলো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। বাবা ওই পাশে আরও ভুট্টা ছুলছে, প্রচুর গরম, ওকে যদি আমি ঘুম পাড়াতে পারি, ঘুম পাড়িয়ে অনেকগুলো কাজ আছে সেগুলো করব। তো চলো ব্লগটা দেখতে থাকো।
রোদটা বেশ ভালোই উঠেছিল, তাই আমি আবার চলে এলাম ভুট্টাগুলো মেলে দিতে। মা ওইদিকে মাছের ঝোলটা করছে, মাছ কেটে বেটে সব কিছু দিয়েছি। মা এখন মাছের ঝোলটা বসিয়েছে, তো আমি বললাম যে আমি ভুট্টাটা মেলে দিয়ে আসি। সামনে অনুষ্ঠানের জন্য যেন এক ফোঁটা দম পাচ্ছি না আমরা কাজ করি, কারণ বাড়িতে যাদের কৃষিকাজ আছে, আর এই টাইমটা হচ্ছে কৃষিকাজের সবথেকে মেন টাইম, এটা হচ্ছে আমন ধান গাড়ার টাইম। আর যাদের নমলা ভুট্টা করা হয়, আলুর পর ভুট্টা করা হয়, সেটা বাড়িতে আনার টাইম। এই টাইমটা সবথেকে কৃষিকাজের বেশি সময় লাগে। আর এই টাইমে কিন্তু বিছুন ফেলাতে হয় জমিতে, তারপর সেই বিছুন দিয়ে ধান গাড়তে হয়। বিছুন আমাদের বড় বড় হয়ে গেছে, তো সেই জন্য কিন্তু সবাই কাজে লেগে পড়েছি। সামনে অনুষ্ঠান, এখন কাজগুলো আমাদের এগিয়ে নিতেই হবে, তো সেই কারণে সবাই হাতে হাতে কাজ করছি যেন তাড়াতাড়ি করে অনুষ্ঠানগুলো শেষ হয়ে যায়।
তো বন্ধুরা, ঘর থেকে বেরিয়ে এলাম, যাচ্ছি কিছু পাট শাক আনতে। এই যে নিয়ে নিয়েছি একটা ঝুড়ি, এই ঝুড়ি করে নিয়ে আসবো পাট শাক। এই হচ্ছে আমাদের পাট শাকের গাছ, মানে এই হচ্ছে পাট গাছ। এই মুহূর্তে শাক খাওয়া যাবে, কিছুদিন পর এই শাক আর খাওয়া যাবে না, কারণ আর কিছুদিন পরে পাট কাটা শুরু হয়ে যাবে, তখন আর এই পাট শাক আমরা খুঁজেও পাবো না। তো চলো, এখন আমাদের এদিকে বৃষ্টি কম, রোদ বেশি হয়েছে। আজ প্রায় 4 দিন পর রোদ উঠেছে, বৃষ্টি কমে গেছে কিন্তু রোদ ভীষণ রোদ উঠেছে। ওই যে বৃষ্টি হওয়ার পরেই কাদাটা রয়ে গেছে, কোনো ব্যাপার না, কাদাটা শক্ত হয়ে গেছে। এই হচ্ছে পাট গাছ, এখান থেকে তুলবো কিছু পরিমাণ শাক। একদম কচিটা তুলবো, কচিটা সেদ্ধ হবে, না হলে সেদ্ধ হতে যাবে না। এই যে এখান থেকে কিছু কচি কচি পাতা তুলে নিয়ে যাব, খুব বেশি নেব না। ওই শাক জিনিসটা না একবারই ভাল লাগে, বেশি ভাল লাগে না। বড় বড় যে গাছগুলো আছে ওইগুলোর সাইড থেকে পাতা ছেড়েছে কচি কচি, ওগুলোই নিয়ে যাব। একটা আম গাছ যেটার মধ্যে একটা আমও হয়নি এবার। পাট গাছ দেখো, পাট খেতে প্রচুর জল, এই জল এখন খুবই দরকার। আর আলগুলোতে দেখো এত ঘাস। তো চলো এই যেগুলো ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যাই। এক একটা গাছ থেকে কতগুলো ডোগা ছেড়েছে দেখো। এই যে একটা, এই যে একটা, এই যে, এই যে, তার নিচে কতগুলো। এরকমভাবে কয়েকটা ডোগা নিয়ে যাব বাড়ি গিয়ে। কাঁঠালি বীজ আছে অল্প, সেই কাঁঠালি বীজ দিয়ে পাট শাক রান্না হবে। এই হচ্ছে আমাদের বাড়ির পেছন দিকটা। এটা হচ্ছে দেখো, মানে বিছুন ফেলানো হয়েছে, কিছুদিনের মধ্যে কিন্তু ধান গাড়াগাড়ি শুরু হয়ে যাবে। গ্রামে যে কোনো একটা আবাদ লেগেই থাকে। এখন ধান পাট এগুলি করা হবে। এটা হচ্ছে আমন ধান, যেটা আশ্বিন মাসের লাস্টের দিকে, আশ্বিন মাস না, কার্তিক অঘ্রাণ মাসের দিকে কাটা হয়।
আজকে আকাশের পরিস্থিতি, পুরো আকাশটাই দেখো একদম পরিষ্কার, হালকা হালকা সাদা সাদা মেঘ আছে। আর কালকে ছিল একদম অন্ধকার আকাশ, আজকের আকাশটা দেখো একদম পরিষ্কার সাদা সাদা মেঘে ভর্তি। বেশ ভালোই লাগছে আজকের আকাশটা, কিন্তু রোদটা ভীষণ, গরমটা কমই আছে, রোদটা বেশি আছে। কারণ কাল পরশু তার আগের দিন বৃষ্টি হয়েছে বলে গরমটা এখনও সেরকম আসেনি। তো চলো আর কথা না বাড়িয়ে আমি ঝটপট করে এখান থেকে কিছু শাক তুলে বাড়ি নিয়ে যাই, তারপর মা রান্না করবে। শাক তোলা কমপ্লিট, এই হচ্ছে শাক নিয়ে চলে এসেছি বাড়িতে। এখন এগুলোকে কাটবো, কেটে রান্না করতে হবে, এগুলো না কাটলে এগুলো ভালো লাগবে না। তার সাথে দেবো কাঁঠালের বীজ, কাঁঠালের বীজ দিয়ে শাক একদম দারুণ লাগে। এই হচ্ছে আমাদের শাক হয়ে গেছে। আমাদের বাড়িতে একজন কাজ করছে, একজন পিসা, তো গোয়াল ঘর ঠিক করছে। আর এই যে বাড়িতে কত কাপড় চোপড় ধোয়াধুয়ি হয়েছে। এটা
শাকটা তুলেই বাড়িতে চলে এসেছি, ভাত বসানো হয়েছিল এখানে। তো প্রথমে কিন্তু মাছের ঝোল ওটা হয়ে গেছে। আমরা প্রথমে তরকারিটা রান্না করে নিয়েছি, আজকে ভাতটা একটু দেরিতে বসিয়েছি, কারণ এখন এতটা গরম পড়েছে, গরমের মধ্যে কিন্তু ভাত নষ্ট হয়ে যায়। তো মা বললো ভাতটা একটু পরেই বসা, হাঁড়িটা ধুয়ে ভালো করে হাঁড়িটা লেপ দিয়ে আনি, তুই ভাতটা একটু পরে বসা, রান্নাটা আগে মাছের ঝোলটা করে নেব। তো মাছের ঝোলটা হয়ে গেছে, তারপর এদিকে ভাত বসানো হয়েছে, আর তার সাথে হবে পাট শাক। পাট শাকটাও কিন্তু বসিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে কাকিমণিকে আমি বলে এসেছিলাম, কাকিমণি আমাদের বাড়িতে একটু এসো তো, আমি মাথায় একটু ভ্যাসমল দেবো। আমি বছরে একবার মাথার মধ্যে ভ্যাসমল দিই চুলের মধ্যে। আমার চুলটা কিন্তু বেশ বড় আর বেশ মানে সুন্দর, অনেকেই বলে সুন্দর, আমার কাছে মনে হয় চুলটা সুন্দর। আর এই যে ভ্যাসমল দেবো, ভ্যাসমলটা নিয়ে এসেছি, কালকেই কিনে রেখেছি, ফেরিওয়ালার কাছ থেকে দেওয়া হয়নি। তো কাকিমণিকে ডেকেছিলাম, কাকিমণি চলে এসেছে ভ্যাসমলটা দিতে। আর কাকিমণিরা যদি মাথায় হেনা টেনা দেয় সেটা আমি গিয়ে দিয়ে আসি, আমি দিয়ে দিই। আর যদি আমি কোনো কিছু মাথায় দিই সেটা কাকিমণি এসে দিয়ে দেয়, এরকমভাবে কিন্তু আমরা দিই। কারণ এক একজন এক একজনেরটা করে না দিলে কিন্তু দেওয়া হয় না, কারণ চুলটা তো আমরা নিজেরা দেখতে পাই না, তো সেই কারণে। আর কাকিমণি আমাকে বলছিল চুলের আগালটা একটু কেটে নিতে, কারণ চুলটা লম্বা হওয়াতে না চুলের আগালটা খারাপ হয়ে গেছে, সেটা কেটে নিতে বলছিল। তো আজকে তো কাটা যাবে না, কারণ অম্বুবাচী লেগে গেছে, অম্বুবাচীর মধ্যে নাকি মহিলাদের চুল কাটতে নেই, তো সেই কারণে ভাবছি অম্বুবাচীটা শেষ হলে অনুষ্ঠান আগে আগে চুলের আগালটা কেটে নেব। আমার চুলটা কিন্তু বেশ লম্বা, আমি অনেকটা লম্বা তো সেই কারণে আমার চুলটা একদম কোমর ছাড়িয়ে পড়ছে। আমি কোমর পর্যন্ত করে নেব, কোমর পর্যন্ত করে নিলে না চুলটা বেশ ভালো লাগবে, কাকিমণি বলছিল। তো কেটে নেব। আমি আজ পর্যন্ত কোনোদিন পার্লারে গিয়ে চুল কাটিনি, কারণ আমার না মানে হয়নি কোনোদিন পার্লারে গিয়ে কাটা। আমার খুব ইচ্ছা আমি পার্লারে যাব, একবার বোটক্স করাবো পার্লারে গিয়ে চুলটাকে। তো অনেকগুলো টাকা লাগে, সেই টাকার অঙ্ক শুনেই না বেশ ভয় লেগে যায়। কিন্তু ইচ্ছে আছে পুজোর টাইমে যদি সময় হয় বা পুজোর টাইমে যদি টাকা হয় তাহলে করাবো। ড্রেস নেবো না, কিন্তু চুলটাকে বেশ যত্ন করব। অনেকেই বলে আমার চুলটাকে ঠিক করে যত্ন যদি আমি করি তাহলে চুলটা নাকি আরও বেশ ভালো হবে। জানি না সত্যি ঠিকমতো যত্ন করি না, সব হচ্ছে আলসেমি। এখন এমন হয় বাচ্চা হওয়ার পর চুলেই আমি আঁচড়াতে সময় পাই না, মানে সারাদিনে হয়তো চুল একবারও আঁচড়াইনি, 3 দিন 4 দিন পর একদিন চুল আঁচড়েছি, এরকমও হয়। মুখে ক্রিম দেওয়ার টাইম নেই, এরকমও হয়ে যায়। কিন্তু কাজ বলতে সেরকম আমার বাড়ির কাজ আর হচ্ছে বাচ্চাকে সামলানো, তবুও মনে হয় যেন কত কাজ।
তো বাচ্চা সামলানো কিন্তু সত্যি অনেকটা ঝামেলা আছে, কিন্তু ভালোও লাগে, বেশ ভালো লাগে বাচ্চা সামলাতে। মাথা এটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বসে গেছি খেতে। রান্না হয়েছে আজকে এই যে শুকনো মাছের বড়া, পাট শাক, আর তার সাথে হয়েছে মাছের ঝোল। সব কিছু একসাথে নিয়ে বসে গেছি, কারণ এখন আর টাইম নেই। ঝটপট করে আমি নিজে খেয়ে নেব। ওইদিকে ছেলেকে একবার তো খাইয়েছি, এখন গরম জল বসিয়েছি, আবার একবার খাওয়াবো। খাওয়ানোর পর স্নান করিয়ে দেবো। এখন অনেক কাজ, স্নান করিয়ে দেওয়ার পরে ও ঘুমিয়ে পড়বে, ওকে ঘুম পাড়াবো। তো ঝটপট করে খেয়ে নিই। অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। কালকে আমি ব্লগ করতে পারিনি, কারণ জানো যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে প্রত্যেকটা দিন একটা কাজের সঙ্গে যুক্ত থাকলেও কিন্তু হয় না। তো কালকে আমি যে কাজগুলো করেছি সেটা দেখাই। আমি কালকে এই যে এই ওয়ালপেপারটা লাগিয়েছি, আমাদের এই সাইডটা ওয়ালপেপার ছিল না, একদম সাদা ছিল, তো এদিকে ওয়ালপেপারটা লাগিয়েছি। বাবুকে সারাদিন সামলে আমি পারিনি, কারণ মানে ভিডিও দিতে পারিনি। কালকে সারাটা দিনই বৃষ্টি হচ্ছিল বলতে গেলে, প্রায় দুপুর দিকেই অন্ধকার নেমে এসেছিলো বৃষ্টির জন্য। তো সারাটা দিনই বৃষ্টি হয়েছে, বাবু প্রচুর ক্যাচাল করছিল, তাই আমি পারিনি আর তোমাদের সামনে ব্লগ শেয়ার করতে। আমারও প্রচুর মাথাটা ধরেছিল, কারণ জানো আমি না একটা জিনিস বুঝতে পারছি, মানে বুঝতেও খুব ভালোভাবে পেরেছি, বাবু হওয়ার পর থেকেই না আমার কোনো ঝুট ঝামেলা, ঝগড়াঝাটি, কোনো কটু কথা ওসবের মধ্যে না যেতে ইচ্ছে করে না। কেন বা যে কোনো কথাই বলো, কেউ যদি আমাকে কটু কথা বলে, দরকার পড়লে আমি তার সাথে কথাই বলবো না, কিন্তু উল্টো দিকে আমি তাকে কিছু বলবো, সেই জিনিসগুলো আর ইচ্ছে করে না। এখন নিজের লাইফ নিয়ে নিজে অনেক ব্যস্ত আছি। আর দেখো সোশ্যাল মিডিয়াতে যখন আমি কাজ করছি, অনেকেই অনেক খারাপ কথা বলবে আমি জানি, কিন্তু ওই খারাপ কথাগুলোও না আমার এখন আর ভালো লাগে না। আগে আগে তোমরা দেখতে অনেকেই আমাকে অনেক কিছু বলতো, কিন্তু আমি প্রত্যেকটা কথাই রিপ্লাই করতাম। এখন আর করি না। দরকার পড়লে আমি কমেন্ট বক্সটাই অফ করে দিই, কারণ ভালো লাগে না। যে জিনিসটা আমার ভালো লাগে না সেটা না করাই ভালো। আমার এইসব আর ইচ্ছে করে না। তো চলো আমি তোমাদেরকে একটা প্রমাণ দেখাচ্ছি। এখানে যে দুটো কাগজ আছে, দুটো কাগজের প্রমাণ দেখাবো। আমি প্রথমত তোমরা আগের ভিডিওতে দেখো আমি বড় কাগজটার থেকেই টোটালটা বলেছি। তো দেখো আমি জানি না এখানে সোনা কতটুকু আছে, আর আমি নিজেও জানি না সোনার দাম কি আছে, তো আমি কিচ্ছু জানি না। তো দেখো এখানে কত আছে, ওয়েটটা দেখো, তাহলে বুঝতে পারবে। 9 গ্রাম ওয়েট লেখা আছে এখানে, 9 গ্রাম ওয়েট লেখা আছে। ভালো করে দেখো, তোমরা বুঝতে পারবে। আর এখানে যে টাকাটা জমা করা আছে, আমরা এখানে দুটো জিনিস এনেছি, একটা তোমাদের দেখিয়েছি, একটা কিন্তু দেখাইনি। তো যেটা দেখাইনি সেটা অবশ্যই তোমাদের বলেছি না, এরপর অনেক সারপ্রাইজ আছে যেটা তোমাদেরকে দেখাবো, সেটা দেখানো হয়নি। প্রথমত 45,000 টাকা আমরা জমা করেছিলাম, তারপর 5,000 টাকা আবার জমা করেছি। সেটা এখানে হয়তো লেখা হয়নি, কারণ যে দোকান থেকে আমরা জিনিসটা কিনেছি সেই দোকানদার আমাদের খুবই চেনা পরিচিত। তারপর দেখাই, দাঁড়াও। আবার এই ছোট কাগজে লেখা আছে, দেখো ওয়েটটা বুঝতে পারছো কিনা জানি না, এই যে ছোট কাগজে লেখা আছে। ছোট কাগজটা যদি আমি দেখতাম তাহলে আমি তোমাদের অবশ্যই বলতাম যে এটার ওজন ঠিক অতটুকু আছে। আর বড় কাগজটা দেখে বলেছি এখানে হতেই পারে, যারা লিখেছে তারা হয়তো এটাকে 4 ভেবেছে আর আমি হয়তো এটাকে 9 ভেবেছি। এইটুক সামান্য ভুল, এটা একটা সামান্য ভুল, এটা যে কোনো মানুষের সামান্য ভুল হতে পারে। এই সামান্য ভুলটার জন্য যে এত কিছু শুনতে হবে আমি কোনো দিন ভাবিনি। আর একটা কথা, জিনিসটা আমার বাবা আমাকে দেয়নি, আমার ছেলেকে দিয়েছে। সেটা যতটুকুই হোক, 4 গ্রামের হোক বা 9 গ্রামের হোক। তো বাড়িতে একটা কীর্তন এসেছিলো অম্বুবাচী, তো সেই কারণে আমি তোমাদের সামনে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এখন বলি যে ভালোবেসে বাবা মা এক আনারও যদি একটা জিনিস দেয়, সেটা 4 গ্রামের থাক বা এক, মানে কি বলে সব থেকে ছোটো যেটা, আমি সত্যি সোনার হিসাব বুঝি না, সোনার কি রতি হয় অনেক রকম হয়, সেরকম সব থেকে ছোট্ট কণা যেটা, সেটাও যদি আমার বাবা মা ভালোবেসে আমার ছেলেকে দেয় না, এর থেকে মূল্যবান হয়তো কিছু হতে পারে না। এটা সব থেকে অমূল্য একটা জিনিস, তার থেকে মূল্যবান কিছু হতে পারে না। কালকে আমি কাল না পরশুদিন ভিডিওতে আমি একটাই ভুল করেছি, যেটা আমি খুব ভালোভাবে বুঝতে পেরেছি। এখানে আমি গ্রামটা বলেছি কত, 9 গ্রাম ধরো বলেছি, কারণ এখানে লেখা তো অতই আছে, এখানে কম লেখা নেই, 9 গ্রামের মতোই লেখা আছে, কিন্তু এটা যে 9 না 4 বোঝা যাচ্ছে না। ছোট কাগজটা দেখলে তোমরা বুঝতে পারবে এটা হচ্ছে 4 গ্রাম, কিন্তু এখানে বড় কাগজটা দেখে আমি তোমাদের সাথে কথা বলেছি, সেখানে আছে 9 গ্রাম। এটুকু ভুল করে ফেলেছি, তাতে কিচ্ছু বলার নেই, এখানে মানুষ মাত্রই ভুল হয়। হ্যাঁ, ভুলটার জন্য আমি তোমাদের সাথে ক্ষমাও চেয়ে নিচ্ছি, কিন্তু এর মাঝখানে এতগুলো কথা আমার শুনতে হলো, যে জিনিসটা আমার বাবা আমাকে দিয়েছে, আমার বাবা আমার ছেলেকে দিয়েছে, সে জিনিসটা আমি আমার ইউটিউব থেকে পাইনি বা আমার সাবস্ক্রাইবার লোকদের কাছ থেকে পাইনি, আমি আমার বাবা মার থেকে পেয়েছি, আমার ছেলে আমার বাবা মার থেকে পেয়েছে। সেই জিনিসটায় আমাকে আমার সাবস্ক্রাইবাররা এমনভাবে বলছে যে আমি নাকি সাবস্ক্রাইবারদেরকে বোকা বানাচ্ছি, আমি সোনার হিসাব জানি না, তোমরা দোকানে ফোন করেছো। আর হ্যাঁ, একটা কথা, এখানে তোমরা লিস্টে দেখতে পেয়েছো চক্রবর্তী টাইটেলটা, মামার নামটা আছে। কারণ দেখো, আমরা সবসময় সোনাদানা কিনি না, আমাদের অত টাকা পয়সা নেই যে আমরা সোনাদানার দোকানে আমাদের পরিচিত থাকবে। আমরা ধরো বছরে 3 বছরে 10 বছরে যে একবার সোনা কিনি, সেটাও একদম সীমিত, অল্প, বেশি না। তো মামারা তো প্রায় সময় কোনো জিনিস বানিয়ে আনে, বা ওরা যে পুরনো জিনিস আছে সেটা দিয়ে নতুন জিনিস বানিয়ে আনে, অনেক পরিচিতি মামাদের সাথে। তো যে কোনো জিনিস আমরা যে সার আনি, আমরা আলুর যে ব্যবসা, আমরা যে আলুর যে আবাদ করি সেটা আনলেও, সারটা আনলেও কিন্তু আমরা আমাদের যে সারের যে লিস্টটা আছে, আমরা প্রত্যেকটা সার কিন্তু একদম পুরোটা টাকা দিয়ে আনি না, কিছুটা পরিমাণ টাকা বাকি রাখি, কারণ আমাদের সামর্থ্য নেই পুরোটা টাকা দিয়ে সারটা আনার। তো কিছুটা পরিমাণ বাকি রাখি, সেই বাকিটাও কিন্তু আমার মামার নামে থাকে, কারণ আমার মামাকে সারের দোকানের লোকটা খুব ভালো করে চেনে, আমার বাবাকে চেনে না, আমার মামাকে খুব ভালো করে চেনে, জানে তপন চক্রবর্তীর বাড়ির লোক, তপন চক্রবর্তীর বাড়িতেই কাজ হবে, এটা জানে। তো সেই কারণে। আর এই সোনার দোকানের লোকটাও জানে এরা তপন চক্রবর্তীর বাড়ির লোক, কারণ কোথাও গেলে না আমার বাবার পরিচিতটা দিলে না একটু কম মানুষ চেনে, যদি বলে আমি তপন ঠাকুরের ভাগ্নি তাহলে অনেক মানুষই চেনে, কারণ মামার অনেক নাম ডাক এখানে। তো এরকমই সোনার দোকানে যখন গেছি মামার নামটা লিখে দিয়েছি, এতে কিন্তু কোনো খারাপ কিছু নেই যে তোমরা বলেছো যে এটা তো তোমার ফ্যামিলির লোক না, এটা তোমার মামার ফ্যামিলির লোক, কেন ওখানে নামটা এখানে এমন। আরে ভগবান, তোমরা যে এত কথা বলো না, সত্যি আমার ভালো লাগে না। কারণ আমার বাচ্চা হওয়ার পর থেকেই না আমি এইসব দিক থেকে অনেকটা দূরে থাকছি, অনেকটা ভালো লাগে না গো এইসব ক্যাচাল কুট কাচালি, এরকম একদম ভালো লাগে না। কিছু কিছু মহিলা আছে আমাকে বলে, কমেন্ট করে বলে আমি নাকি লোককে কপি করে ভিডিও বানাচ্ছি। সত্যি দেখো, আমাকে কাউকে কপি করতে লাগে না। আমি আমার লাইফস্টাইলটা কেন মানুষকে কপি করে শুরু করব, বা আমি আমার লাইফস্টাইলটা কেন মানুষকে কপি করে করব? তোমরা সারাদিন আমার লাইফস্টাইল যে দেখো, অন্য কিছু তো দেখো না। আমি তো আমার দুটো বাচ্চা না, আমার একটা বাচ্চা, তাহলে আমার কপি কোথায় করলাম আমি? তুমি যার সঙ্গে তুলনা করেছো তার দুটো বাচ্চা, ভগবান করুক সে খুব ভালো থাকুক, বাচ্চা দুটো ভালো থাকুক, আমারও একটা বাচ্চা, আমার বাচ্চাটাও খুব ভালো থাকুক। সেখানে তো কপি করার কিছু নেই। আমার যদি দুটো বাচ্চা থাকতো, আমি যদি সবসময় বলতাম দুটো বাচ্চা নিয়ে পারি না, এটা সেটা এক্সট্রা নানিয়ে বানিয়ে কথা বলতাম। দেখো আমি এসব পারি না, আমি ওকেও বলছি না যে নানিয়ে বানিয়ে কথা বলে, কারণ সারাদিন অনেক কাজ করে। আমি মাঝে মধ্যে ভিডিও দেখতাম, এখন আর দেখি না, আমার সময় হয়ে ওঠে না, নিজে ভিডিও করার সময় হয়ে ওঠে না, মানুষের ভিডিও আমি কী দেখবো বলো? তো সেটা হয়ে ওঠে না। আর সোনাটা তোমরা দেখলেই হতে পারে আমার একটু ভুল হয়েছে, একটু ভুলের জন্য যে এত কিছু, সত্যি যারাই কমেন্টগুলো করেছো তারা তোমাদের বাড়িতে হয়তো কোনো ভুল করো না, তোমরা সব সময় মতো একদম একদম ক্লিন কাজ করো না, যে কোনো কাজ একদম ক্লিন করো, তাই না? আমার তো মনে হয় না, কারণ তোমরা মানুষের ভুল ধরতে ব্যস্ত, মানুষের ভুলটা ধরতে ব্যস্ত হয়ে গেছে এমন পরিমাণে। তোমরা ভালোভাবে বলতে পারতে দিদিভাই এটা হয়তো 9 গ্রাম হবে না, এটা 4 গ্রাম হবে, কারণ তোমার ভুল হয়েছে। আমি তারপর স্লিপটাও আমি তোমাদেরকে দেখিয়েছি। তারপরে একটা দিদিভাই আমাকে কমেন্টে বলল কত টাকার জিনিস স্লিপ এসব তুমি প্লিজ দেখিও না, কারণ ভিডিও যখন করছো নেগেটিভ কমেন্ট তোমাকে নিতে হবে, সেটা আমি ভালো করে জানি, নেগেটিভ কমেন্ট আমাকে নিতে হবেই, স্লিপ টিপ দেখানো ঠিক নয়। সত্যি কথা আমি খুব বড় ভুল করেছি এটাই যে আমি স্লিপটা দেখিয়েছিলাম বা স্লিপটাকে আমি ভিডিওতে ছেড়েছিলাম। আর জানো তো, আমার বাড়ির লোক এই জিনিসগুলো না পছন্দ করে না, যে বাড়ির লোককে টানাটানি এসব পছন্দ করে না। আমি যখন আমার ভিডিও দেখাচ্ছি, আমি আমারটাই শেয়ার করি না, আমার বাড়ির লোক কোথায় কি করছে, কোথায় কি খাচ্ছে, এসব দেখানো কিন্তু পছন্দ করে না। আমি দেখবে আমার প্রায় সময়ই আমি আমার ভিডিও দেখাই, কিন্তু আমার আত্মীয় স্বজনের ভিডিও কিন্তু আমি দেখাই না। আমি যেখানে যাচ্ছি আমি সেটা দেখাই। এক্সট্রা যে আমার এই বাড়িতে এটা হচ্ছে, আমার ওই মামার বাড়িতে ওটা হচ্ছে, আমার ওই পিসির বাড়িতে ওটা হচ্ছে, আমার ওই কাকার বাড়িতে ওটা হচ্ছে, আমার ওই মাসির বাড়িতে এটা হচ্ছে, আমি কিন্তু এভাবে দেখাই না। কারণ আমার বাড়ির লোকগুলো না, হ্যাঁ আমি ব্লগ করি জানে, কিন্তু পছন্দ করে না তাদের লাইফস্টাইলগুলো তুলে ধরার। তো সেরকম আমি আমার বাবা মারও লাইফস্টাইল তুলে ধরি না। আমার বাবা মা সারাদিন অনেক জমিতে অনেক কাজ করে, আমি সেটাও তুলে ধরি না, কারণ আমি আমারটা তুলে ধরি। কারণ জীবনটাই এটা আমারই, মানে এই ভিডিওটাই আমার জন্য, অন্য কিছু তুলে ধরি না। তো তোমরা দেখলেই স্লিপটা, এখানে হয়তো লিখতে একটু ভুল হয়ে গেছে, তাদের লিখতে একটু ভুল হয়ে গেছে, আমার বুঝতে একটু ভুল হয়ে গেছে। এখানে বলার কিচ্ছু নেই। আমার বাবা মা ভালোবেসে আমার ছেলেটাকে একটা জিনিস দিয়েছে, সেখানে এত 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 কিসের প্রশ্ন আমি জানি না। জিনিসটা আমার বাবা মা আমার ছেলেকে দিয়েছে, আমার ছেলে গ্রহণ করবে সেই জিনিসটা। এখানে আর কিছু বলার নেই। সত্যি গো, এত মানুষ খারাপ আছে সেটা আমি যদি ইউটিউবে না আসতাম বুঝতেই পারতাম না। কেউ যদি ভালো থাকতে চায়, তাকে ভালো থাকতে কোনো দিন তারা দেবে না। ছেলে এত কথা বলে। আর হ্যাঁ, তোমরা একজন কমেন্টে আমার বলেছো যে তুমি কেন কমেন্ট বক্স অফ করে দিয়েছো, তুমি কি ভয় পেয়েছো? ভয় পাইনি, কারণ আমি এসব নিতে পারি না, আমার ভালো লাগে না। আমার আগে হয়তো এইসব জিনিস নিতাম, এসব জিনিস আস্তে আস্তে না, এইসব জিনিস না মানুষকে ডিপ্রেশনে ফেলে দেয়। আমি চাই না, আমি এখন হাসি খুশি ভালো আছি, বর সন্তান সবাইকে নিয়ে বেশ ভালো আছি। শ্বশুরবাড়িতে সারাদিন আমাকে একটু পরপর ফোন করে, সামনে আমার ছেলের অনুষ্ঠান আসছে, সব কিছু নিয়ে না আমি বেশ মজায় আছি। আমি চাই না এই মুহূর্তে কোনো জায়গা থেকে আমি কোনো ডিপ্রেশনের জিনিস নিতে। ভালো আছি, বেশ ভালো থাকতে চাই, আর কিচ্ছু না। আমার পাশে সবাই আছে, আমি এটা জানি আমার পাশে সবাই আছে। ইউটিউবে যে লোকগুলো আছে যারা আমাকে এইভাবে কথা বলছে, তারা আমার বিপদে কোনোদিন পাশে এসে দাঁড়াবে না। আমার বাড়ির মানুষ, আমার আত্মীয় স্বজন যারা আছে, তারা সবসময় আমার পাশে এসে দাঁড়াবে। এর থেকে বড় কিছু বলার এখানে নেই। ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি ভয় পাইনি, আমি কালকে ভিডিও দিইনি আমার ছেলেটার জন্য। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।